Happy 1 year anniversary.
সারপ্রাইজের উপরে সারপ্রাইজ। কেন বলছি? আমি আমার বরের জন্য ফুল, কেক, চকলেট নিয়ে এসেছিলাম, আর আমার ননদ এনেছিল আমাদের দুইজনের জন্য। আর আজ 12ই ফেব্রুয়ারি আমাদের 1 ইয়ার অ্যানিভার্সারি। আর আজকের ব্লগটি শুরু হচ্ছে রাত 12টা থেকে, যখন আমরা মানে আমি আমার বরকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসব করেছিলাম। তো এইভাবে আমাদের রাত কেটে গেল। সকালে উঠে মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। আমাদের বাড়ির পাশে মহাকাল মন্দির আছে, সেখানে গিয়ে পুজো দিয়ে নিলাম। আর তারপরে এই জোগাড় যন্ত্র শুরু হয়ে গেল। সন্ধ্যা থেকে ছোট করে একটা অনুষ্ঠান রেখেছি বাড়িতে, কিছু মানুষের নেমন্তন্ন রয়েছে, তাই জন্য আমরা সবাই মিলে আয়োজন করা শুরু করে দিলাম। সত্যি সবাই মিলে কাজ না করলে হয়তো এত বড় কাজটা নামানো যেত না। এটা আমাদের কাছে বড় কাজই, কারণ এই এতজনের রান্না করা আমাদের আগে কখনো অভ্যাস ছিল না। তো সবাই মিলে সেই জন্য কাজে নেমে পড়েছিলাম সকাল থেকেই। আর এইদিকে ঘর সাজানোরও কাজ চলছে। দেখো তো কেমন হয়েছে সাজানো, আমার তো বেশ ভালোই লেগেছে।
সঙ্গত গান করবে, বৈশাখী সঙ্গত করবে। জানিস না কি সব রক্ত নিয়ে আমার সংসার। জয় জয় তো আমাদের সাথে গেছিলি না? হ্যাঁ, জয় গেছিল তো। রাত্রিবেলা করে ইসেতে বক্সার উপরে কি যেন নাম এটা? লেপচাখাতে। সেই যে জয় গেল, তারপরে
দেখতে দেখতে একটা বছর কেটে গেল, বুঝতেই পারলাম না। আগের বছর এই দিনে কত আয়োজন, কত কিছু ছিল। বিয়ে আমাদের সন্ধ্যালগ্নই হয়েছিল, এই টাইমে হয়তো আমাদের বিয়েতেও বসে পড়েছিল। কত মজা হয়েছিল। দেখতে দেখতে একটা বছর চলে গেল, আর হয়তো আগামী বছরগুলো এইভাবেই যাবে আশা রাখছি। আমার হাজবেন্ডের একজন কলিগ, উনি খুব ভালো গান করেন, আর তাই জন্য আমাদের সবার অনুরোধে ওনাকে একটা গান গাইতে বলা হলো। আর সেই ক্লিপটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরের আকাশ। আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরের আকাশ।
এরপর আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছিল। আজকের ব্লগটি এই পর্যন্তই। আর গিফট আনবক্সিংয়ের ভিডিও আরেকটা আসছে, পাশে থেকো সবাই।